হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের সবিতা ভাবি। আজকে তোমাদের জন্য আবার ও একটি নতুন খেলাধুলার গল্প নিয়ে আসলাম। কথা দিচ্ছি, গল্পটি শেষ পর্যন্ত শুনলে ধরে রাখতে পারবে না, বের হয়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন এমন গরম গরম গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো গল্প শুরু করি। আমি পারুলতা বলছি। আজকে তোমাদের আরও একটি মা এবং ছেলের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের ওটা গরম হয়ে যাবে। আমার বয়স তখন বারো কিংবা তেরো হবে। ফরিদপুর থেকে জালাল না হলেও চল্লিশ কিলোমিটার তো হবেই। জালাল গড়ে বাবা কাজ করতেন কাপড়ের মিলে। ছোট মাসি ফরিদপুরে থাকতেন। এমনি ঝাড়খণ্ডে এখনকার মতো ভালো যাতায়াত ছিল না। সকাল আর দুপুর মিলিয়ে মোট তিনটিই বাস ছিল সারাদিনে। খুব বদমাইশ ছিলাম বলেই দাদা বোর্ডিং এ ভর্তি করে দেন। দাদা তখন বেসফ এর লেফটেন্যান্ট। বোর্ডিং এর ছুটিতে পালা করে আমাদের ছোট মাসির বাড়িতে ছুটি কাটাতে যেতে হতো। মা সরকারি চাকরি করতেন, তাই সময় সুযোগ হতো না দেখেই সুনুদির সাথেই আমাদের পাঠিয়ে দিতেন। পাহাড়ে ঘেরা জায়গাটা আমাদের খুব ভালো লাগত। সুনন্দা মেসোর ছোট বোন আমাদের থেকে বিশেষ বড় ছিল না, বছর পাঁচ হবে। দেখতে যেমন মিষ্টি, গান তেমন গাইতে পারত। খেলে আনন্দে কেটে যেত আমাদের কৈশোর। মাসির নাম খুব আধুনিক ছিল, মার থেকে ছোট মাসি তেরো বছরের ছোট ছিলেন। রোমা নাম হলেও সবাই মাসিকে রমা করেই ডাকত। অনেক আদর করতেন আমাদের। আর চূড়ান্ত রান্না ছিল হাতের, তাই ফরিদপুরে আসলে ওনার হাতের লিচুর পুডিং, মোরব্বা, কই মাছের কালিয়া, আনারসের চাটনি খেয়ে মন ভরে যেত। যা বানাতেন মুখে স্বাদ লেগে থাকত। মেসো ব্যবসায়ী ছিলেন। এরপর আমরা ব্যারাকপুরে চলে আসি। বাবার বদলি হয়। ছোটবেলার সোনালি দিনগুলো চোখে ভাসে। আমরা সুনন্দাকে কোনোদিন মাসি বলিনি, সুনুদি করেই ডাকতাম। বিহার থেকে ফিরে এসে সুনুদির সাথে বা বড় মাসির সাথে যোগাযোগ হারিয়ে গেছিল। চিঠি ছাড়া কোনো যোগাযোগ থাকত না প্রায়। আর আমাদের বাড়িতে ফোন অনেক পরেই এসেছিল। বাবার বদলির চার বছর পরে মাও বদলি হয়ে চলে আসেন। আমাদের ব্যস্তময় জীবন চলতে থাকে। আসতে আসতে স্মৃতি ম্লান হতে থাকে। স্কুল শেষ করে, কলেজ শেষ করে, ইউনিভার্সিটি ছাড়িয়ে বেশ বড় হয়ে যায় গাছের মতো। মা বাবার বয়স হয়েছে, দুজনেই রিটায়ার করে দাদার আশ্রয় নিয়েছেন। দাদার দুই ছেলে মেয়ে। দাদা তার পরিবার মা বাবাকে নিয়ে খুব খুশি। আমি ছোট বলে আমার উপর দায়িত্ব কম ছিল। বয়স সাতাশ, বিয়ে করলেই করা যায়, কিন্তু বিয়ের দিকে তেমন টান ছিল না। দাদা আম্বালা চলে যাওয়ার পর থেকেই আমি একটু বেশি বেপরোয়া হয়ে উঠলাম। ভালো ব্যাংকে উঁচু পোস্টে চাকরি করার সুবাদে পয়সার অভাব হতো না। বছরে এক দুবার করে মা বাবা এসে থাকলেও দাদার বাচ্চাদের প্রতি তাদের টান থাকার কারণে আম্বালা ফিরে যেতেন। মা চাইতেন আমরা সবাই একসাথে থাকি, কিন্তু তা সম্ভব হতো না। মোবাইল বা ফোনের দৌলতে এখন কোনো দূরত্ব দূর ছিল না। মনীষাকে আমার ভালো লাগত, কিন্তু বউ হিসাবে ওকে ভাবিনি। মাঝে মাঝেই আমার ফ্ল্যাটে চলে আসত রবিবার। মনীষা সেরকমই মেয়ে ছিল। ইংরেজি স্কুলে পড়ার দৌলতে সব কিছুই রপ্ত করে নিয়েছিল। অল্প বয়সে মনীষা আমাকে বিয়ে করবে বা আমাকে ভালোবাসে এমন সম্পর্ক আমার আর ওর ছিল না। সোজা কোথায় একে অপরের পরিপূরক ছিলাম। আর অফিসে ওহ আমার সাবঅর্ডিনেট দিনগুলো খাপছাড়া কাটলেও বুঝতে পেরেছিলাম জীবনে ভোগের মানে কি কিছুদিন পর জানতে পারলাম দাদা দিল্লিতেই থাকবে, আর সেখানে বাড়ি কিনছে। দাদার দুই ছেলে মেয়েকে সামলে বাড়ি কিনতে অনেক টাকার দরকার পড়ল। মা বাবা তাদের জমানো টাকা ঢেলে দিলেন। দাদার বাড়ির পিছনে পেল্লাই একখানা বাড়ি কিনে দাদা দিল্লিবাসী হয়ে গেলেন। আগে মতো শাসন না করলেও সপ্তাহে একবার ফোনে লেকচার শুনতে হতো। তারাও আমার বিয়ের জন্য উঠে পড়ে লাগলেন। আমার ব্যারাকপুরের ফ্ল্যাটে আমার সাজানো গোছানো সাম্রাজ্যে ঘন কুয়াশা ঢেকে গেল যখন খবর আসলো ব্যক্তিগত শত্রুতার জেরে মেসোর বন্ধুরা তাকে ঠকিয়ে পথে বসিয়ে দিয়েছেন। সব থেকে আশ্চর্যের বিষয়, মেসো এই সব কথা বাড়িতে জানানোর ইচ্ছা পর্যন্ত করেননি। সুনন্দাদির বিয়ে হয়েছে বিহারেই, কিন্তু তার শ্বশুর বাড়ির লোকেরা বিশেষ ভালো ছিলেন না, তাই তারা মেসোমশাইকে সাহায্য করতে অস্বীকার করে মেসোর অমন সুন্দর বাড়িখানা বিক্রি করেও ধার শোধ করা যায়নি। এমন অবস্থায় মেসো নিজেকে শেষ করে দেওয়ার পথ বেছে নেন। চারিদিকে ঋণের বোঝা আর পাওনাদারদের যন্ত্রণা নিয়ে ছোট মাসির জীবন এখন নরক প্রায়। তাদের একটি কন্যা সন্তান দীপ্তামিতা ক্লাস টেনে পড়ে মাত্র। তাকে মেসো দুন স্কুলে ভর্তি করিয়েছিলেন অনেক পয়সা খরচা করে। এখন রোমা মাসি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। বেশ খারাপ লাগল, একটা মানুষকে কাছে দেখা এত ভালো লোক, কিন্তু ভাগ্যের কি পরিহাস। মা বাবার আদেশ আসলো দিল্লি থেকে। এরকম পরিস্থিতিতে আমার কাছে শুধু আদেশ আসে, তুই তো অনেক ইনকাম করিস, তুই মাসিকে নিজের কাছে রাখ, অত বড় ফ্ল্যাট কি করবি একা থেকে, তার চেয়ে মাসি রান্না বান্না করে দেবে, আর দীপা স্কুলের ছুটিতে আসবে থাকবে, মাসির আমরা ছাড়া কে আছে বল, মাসিকে একটা ভালো কাজ দেখে দে, মাসি তো ব্যয় পাস। মার আদেশে আমার সোনার লঙ্কা ছারখার হয়ে গেল। মনীষাকে জানালাম যে আমাদের মস্তির দিন শেষ, আর বন ধুরা যারা আসত আমার ঘরে বেপরোয়া মস্তি করত তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে তাদের আশা হতাশাতে পরিণত হল। মাসির বয়স এমন কিছু বেশি ছিল না যে জীবন শেষ হয়ে গেছে, চল্লিশ শেষ করেছে সবে, কিন্তু এমন প্রৌঢ়া মহিলাকে ঘরে রাখা মানে নিজের সব প্রাইভেসিতে আমের আটি। ফোনে মাসির কান্না হাতে পায়ে ধরা শুনে আমার বুক গলে গেল। মাসির দেনা শোধ করতে করতে আমার পুঁজি প্রায় শেষ হবে হবে এমন সময় মাসির মেয়ের স্কুল থেকে ফোনে আসলো, সামনের বছরে টিউশন ফি ভরতে হবে, অনেক টাকাই নেই করে খরচা হয়েছে, বাধ্য হয়েই সেভিংস এর কিছু কালো টাকা ভাঙিয়ে ড্রাফট করে পাঠিয়ে দিলাম। মাসির প্রতি ভালোবাসা থাকলেও এখন আমি আর ছোট নেই। দাদা বাবারাই সব ব্যবস্থা করে মাসির ঝাড়খণ্ডের জিনিসপত্র বিক্রি বাট্টা করিয়ে দিলেন। বোচকা বুচকি নিয়ে মাসি আমার ফ্ল্যাটে উঠলেন। আমার নরকীয় দিন শুরু হলো। মাসি কে বুঝতে দেওয়া সম্ভব নয় যে আমি একেবারেই খুশি নয়। কিছু কিছু বন্ধুরা লাল পানি খেতে আসত, তারাও এসে ফিরে যেতে লাগল। ছোটবেলায় মাসিকে যা দেখেছিলাম এখন মাসির অনেক পরিবর্তন হয়েছিল। সুন্দর মুখখানা মায়া জড়ানো। আমার মাসি এমনিতেই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা, আগের চুল বয়কাট রাখতেন, কিন্তু এখন লম্বা চুলের বিনুনি, ফর্সা সুন্দরী মুখে অসাধারণ একটা লালিত্য। মাসি কখনো আমাকে রনি বা রঞ্জন বা সুরঞ্জন সব নামেই ডাকতেন। সকালে রান্না করে আমার রান্না খাইয়ে টিফিন ও দিয়ে দিতেন। সত্যি বলতে মাসির রান্না খেয়ে এত তৃপ্তি পেতাম যে বাকি সব কিছু ভুলেই যেতাম। মাসির পাশে এইভাবে দাঁড়ানোতে মাসি আমার সামনে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেন, যা আমি চাইতাম না, ভালো লাগত না। একরকম মাসির সংসার যেন আমি চালাচ্ছিলাম। দু সপ্তাহ কেটে গেছে, মাসি এসেছে। মাসি মাঝে মাঝে আমার ফোনে মার সাথে বাবার সাথে কথা বলে নিয়ে লাল পানি খাওয়া মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করা একদম লাটে উঠে গেল। মনীষা নিজের খিদে মেটাতে রাহুলকে বেছে নিল। রাহুল আমার এক কলিগ, কুকুরের মতো মনীষার পিছন পিছন ঘুরে বেড়াত সুযোগ পেল, তাই আমার দুর্বলতাকে কাজে লাগিয়ে লাল পানি খাইয়ে মনীষাকে নিয়ে ফুর্তি শুরু করল। কাজ অফিস কাজ অফিস করতে করতে কেটে গেল এক মাস। মনে মনে ভাবলাম নয়টার পর মাসি তো নিজের ঘরে নিজের মতো থাকে, টিভি দেখে বা বই পড়ে, যদি বন্ধুর বাহানায় নিয়ে আসি কাউকে ক্ষতি কি? আর মাসির ঘর দক্ষিণের বারান্দায়, আমি উত্তরে, দুটো ঘর ছেড়ে থাকি, দুটো রান্নাঘর, দুটো বাচ্চাঘর, মাসির ঘর মাসির বাথরুমের লাগোয়া। এইভাবে আর কতদিন চলবে? লাল পানি খেলেও যদি গন্ধ পায় হয়। মাসি আমার অসুবিধা বুঝতে পারত নয়, মাসি বুঝলেও নিরুপায় ছিল। কাজের জন্য আমাকে পিডাপিডি করতে লাগলো। অনেক ভেবে দেখলাম মাসি কাজে গেলে আমার অন্তত একটু সুবিধে নিশ্চয়ই হবে, কিন্তু এমন এক বিধবাকে কোনো অফিসে পাঠাব, সবাই কেউ নেই ভেবে ঠক্কর মারবে। মহাচিন্তা। শেষমেশ আমার ব্যাংকের জেমকে বলে মাসিকে আমার ব্যাংক এই মাসিকে স্টাফ হিসাবে ঢুকিয়ে দিলাম। শর্ত একটাই, অফিসে কাউকে বলা চলবে না যে আমি তার ভাগ্নে, কারণ আমি ব্যাংক ম্যানেজার। যদি সবাই জানতে পারে রোমা আমার মাসি, তাহলে আমার অনেক অসুবিধা। তাছাড়া মাসি একটা নর্মাল স্টাফ, আমি বস। যাই হোক, মাসি কাজে যোগ দেওয়াতে সত্যি স্বস্তির নিঃশ্বাস পড়ল। আমি অনেকটা ব্যক্তিগত জীবন ফিরে পেলাম। আসতে আসতে আরও দু মাস কেটে গেল। সিগারেট ঘরেই খেতাম, আর ইদানিং লাল পানি খাওয়াটাও ঘরেই শুরু করলাম। যেহেতু আমার টাকায় মাসির বাচ্চার পড়াশোনা চলত, সেই জন্য মাসির হাব ভাব পাল্টে যেতে লাগল। এত বিনা ভালো লাগত না, এই যেন প্রভু ভৃত্যের মতো ব্যাপার স্যাপার। কেউ কাউকে কিছু না বললেও মাসির আর আমার সংযোগ এতটাই কমে গেল যে শুধু আমার প্রয়োজনের আর চাহিদার কথাটুকু হতো। এর জন্য আমার ব্যস্ততা কতটা দায়ী তা আমি জানতাম না। ছুটির দিন ঘরে থাকতেই ইচ্ছা করত না। গাড়ি ছিল একদিন, তাই মাসিকে গাড়ির সদ উপযোগ করার খাতিরে বললাম, এখানে গাড়ি চালানো শিখে নাও, আমার বাজারের জন্য অপেক্ষা করতে হবে না। ঘি মাসি মাথা নিচু করে বলল, কাল খোঁজ নেব। আমি বিরক্ত হয়ে বললাম, গু আরে খোঁজ নিতে হবে কেন, বিশুদা রয়েছে তো সব শিখিয়ে পড়িয়ে দেবে। মাসি চুপ করে নিজের ঘরে চলে গেল। বিশুদাই আমার ড্রাইভার। সেদিন শনিবার রাতে ঘরেই বিরক্ত হয়ে পার্টি ডাকলাম। আমার বিশেষ বন্ধু শৈবাল বরুণ, তার ঋতিকা আর চারু। ঋতিকা জাত জিনিস, যার কাছে খেতে পাবে তার সাথেই শুবে। ওকে পছন্দ না হলেও বরুণ আমার ভালো বন্ধু, মানা করতে পারলাম না। চারু এক মাস আমাদের ব্রাঞ্চ এ এসেছে, দারুণ সুন্দরী, কিন্তু ঘ্যাম আছে, সহজে শুতে চায় না কারোর সাথে। আমার বসার ঘরে সবাই বসে হাসি ঠাট্টা করছে। চারু আমার ডাকতেই এসেছে, না হলে ও সহজে কোনো পার্টিতে যায় না। ছোট মাসি আগে ভাগেই বুঝে গেছে লাল পানির বোতল এসেছে, কারণ লাল পানির দুটো বোতল নিয়ে আমি ফ্রিজে রেখে এসেছি। মাসি বাড়িতে শাড়ি পরেই থাকেন, আর শাড়ি পরলে মাসিকে আরও সুন্দর দেখায়। মাসিকে দেখে বরুণ চারু চমকে উঠল। ওদের ভুল ভাঙিয়ে দিয়ে সংক্ষেপে সব বলতে হলো মাসিকে। চারু আনন্দ করার জন্য বলল, অন্টি আজ সব ছাড়, আজ পার্টি। মাসি মৃদু হেসে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমায় আর চোখে ডেকে বললেন, তোমার জন্য একটু পাকোড়া বানিয়ে দিই। আমি বললাম, বাহ, তাহলে তো ভালোই হয়, তোমার চেঁচামেচিতে বিরক্ত লাগলে তুমি তোমার ঘরে চলে যেতে পারো। মাসি বল, না আমার অসুবিধা নেই, তোমাদের যা ইচ্ছে কর, রাতে কি রান্না করব কিছু?
আমার মনে মনে আনন্দ হলো, এই তোমার কি রাতে কেউ কিছু খাবে? আমার মাসি কিন্তু চরম রান্না করতে পারে। ঋতিকা আর বরুণ বাড়ি চলে যাবে। বরুণ অনেক জোর খাটানোর পর ও খেতে সম্মতি জানালো না। চারু বল, ননভেজ যা খুশি চলবে মাসি, আমার আর চারুর জন্য রান্না করো, চিকেন আচারি আর পরোটা আর রায়তা, হ্যান পাকোড়া তাড়াতাড়ি দিয়ে যাও। মাসি সম্মতি জানানোর মতো ঘাড় নেড়ে রান্নাঘরে চলে গেল। আমরা লাল পানি খাওয়া চালু করলাম। বরুণ চারু দুজনেই সিগারেট খায়। মাসি অনুমতি নিয়ে ঢুকলেও আমার হাতে সিগারেট বলছিল। আমার সা হয়নি বললেও ভুল হবে। বরুণ আর ঋতিকা যাবার জন্য বায়না শুরু করে দিল। পাকোড়ার প্রশংসা কে কি করেছিল সত্যি বলতে আমার মনে নেই। শেষমেশ বরুণ আর ঋতিকা কাজ করার জন্য বেরিয়ে গেল। বুঝতে আমার অসুবিধা হল না। এবার আমি আর চারু চারু দারুণ জম্পেশ জিনিস। আমি গল্প গাছা শুরু করলাম। চারু খোলা মেলা, কিন্তু লোক বুঝে চলে। আমার হাই পোস্ট, তাই আমাকে সমীহ করলেও ওর মনে কি আছে বোঝা শক্ত। তাই সাধারণভাবেই শুরু হলো কথাবার্তা। চারু কথা বলতে বলতে জানানো যে সে ব্যাঙ্গালোরে থেকে কলকাতায় এসেছে শুধু বদলি নিয়েই নয়, তার বাবাও এসেছে বদলি হয়ে, এছাড়া পড়াশোনা ব্যাঙ্গালোরেই করেছে। আমি বিয়ের কথা জিজ্ঞাসা করতেই কুক দিয়ে গেল চারু, আর বিয়ে এখনও এনজয় কিছু করলাম না জীবনে। উ গাইস আর হিপক্রাট আমারই লাইনের মনে হলো। চারুকে লাল পানি খেতে খেতে ভালো করে দেখছিলাম, সুন্দরী তো বটেই। আচ্ছা, এই বোতলটাকে শেষ করবে? তুমি তোমার মাসিকে ডাকছ না কেন এখানে? আমি বুঝলাম চারুর লাল পানি খেয়ে ভালি সা হয়েছে, মাসিকে এখানে ডাকলে অপ্রস্তুতেই পড়তে হবে। কিন্তু মনে শয়তানি বুদ্ধি জাগল, যদি মাসিকে এখানে বসাই তাহলে মাসি মা বা বাবাকে আমার জীবনযাত্রা নিয়ে কিছুই বলতে পারবে না। আর কোনোভাবে যদি চারু বা অন্য কাউকে এনে সেবা দিতে পারি তাহলে মাসির মুখ বন্ধ হয়ে যাবে। চারুকে উস্কে দিয়ে বললাম, আমি ডাকলে মাসি লজ্জায় নাও আসতে পারে, তার চেয়ে তুমি জোর করে ধরে নিয়ে এস এক। বলে চারু উঠে মাসির ঘরের দিকে গেল। রান্না শেষ করে মাসি নিজের ঘরে বসে আছে টিভি নিয়ে। চারুর হাঁটা লক্ষ্য করলাম, একটু টাল খাচ্ছিল পিছন দেখবার মতো। আমার মনে মনে একটু অপরাধ বোধ জাগছিল, ঘরে পার্টি করা ঠিক হলো না বোধহয়। একটা সিগারেট নিয়ে ধরিয়ে পেকটা শেষ করতেই আমার চোখ চানা বড়া হয়ে গেল। চারু এক প্রকার টেনেই মাসিকে জোর করে নিয়ে এসেছে। ভীষণ বেমানান লাগছিল মাসিকে এই পরিবেশে। চারু হাত ধরে মাসিকে সোফাতে বসিয়ে বলল, আমরা খাচ্ছি, আপনাকেও খেতে হবে, কোনো আপত্তি শুনছি না। মাসি সমানে না বললেও করুণ চোখে আমার দিকে আধ চোখে তাকালো। আমি সার ঘোরে বলে ফেললাম, আগে খেয়েছ মাসি? মাসি মাথা নেড়ে বলল, এক দুবার তোমার মেসো খাইয়েছিল। চারু সাথে সাথে তালি মেরে বলল, সাব্বাস। মাসিকে একটা খানা যাহ বড় পাটিয়ালা পেক দিয়ে বলল, চিয়ার্স। চারু কথাবার্তায় কোনো মার্জিত বোধ প্রকাশ করে না। মাসি জড়তা নিয়ে লাল পানি খেতে থাকলেও আসতে আসতে পুরো পেকটাই শেষ করে ফেল। আমার বেশ কৌতুক লাগল, মনের শয়তানটা জেগে উঠল, দেখি না যদি মাসিকে লাল পানি খাইয়ে অপদস্থ করা যায়। আর এতদিন থেকে আমার উপর মাসির কি মনোভাব গজিয়েছে। আমি চারুকে মাসির অলক্ষ্যে জিজ্ঞাসা করলাম আমার প্ল্যান সম্পর্কে। ওর অভিমত চারু সানন্দে রাজি হয়ে গেল। চারু রাত আমার বাড়িতেই কাটাবে, কিন্তু সেবা নেবে না।
আগে ভাগেই জানিয়ে দিল। আমি দমে গেলাম একটু চারুর কথা শুনে, লাল পানি খেয়ে ফুর্তি না করলে হয়। মাসি বসেছিল তবে সংযত হয়ে। আর একটু সার হালকা আমেজ মাসিকে খোলামেলা করে দিল। ক্ষণিকেই বাচাঘর থেকে ফিরে এসে চারু আর আমি আমাদের প্ল্যান মতো মাসিকে আমাদের মজার খোরাক বানাবো ভাবলাম। চারুকে বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না চারু এমন দুষ্টু বুদ্ধি মাথায় রাখে, আর চারু যে গভীর জলের মাছ, বুঝতে অসুবিধা হল না আমার। চারু মাসির গায়ের কাছে বসে মাসিকে বলল, তুমি এত চুপচাপ কেন? আমরা কি তোমার আপন নয়? আমরা তিন পেগ খেয়ে নিলাম আর তুমি এক পেগ ধরেই বসে আছ। মাসি মৃদু হেসে বলল, আমার তোমাদের মতো অভ্যাস নেই, আর এখন আর এসব কি মানায়। চারু না না করে বলল, না ওসব চলবে না, এই পেগটা খেতেই হবে। বলে আরেকটা জাম্বো পাতিয়ালা পেগ মাসির হাতে ধরিয়ে দিল। মাসি না করলেও গল্পের ছলে এদিক ওদিক করে পুরোটাই খেয়ে ফেল। সার ঘোরে এবার সা বাড়তে থাকল। মাসির খিল খিলিয়ে হাসি আর আলু থালু হয়ে পড়ে সোফাতে বসে থাকা দেখে চারু আর আমি মস্তি নিতে থাকলাম। চারু প্রশ্ন করল, আচ্ছা রমা মাসি, রঞ্জু কেমন ছেলে? মাসি চারুর মুখে হাত রেখে বলল, ওহ ভগবান, একরকম আমার মালিক। আমি জানি না এমন ভাব করে বললাম, কেন মাসি এমন কথা বলছ? তুমি জানো না চারু, রঞ্জু আমায় নতুন জীবন দিয়েছে, ওর ঋণের বোঝায় আমি ডুবে আছি, আর জানি না কোনোদিন ঋণ শোধ করতে পারব কি না। চারু বলল, আচ্ছা ও যে লাল পানি খাচ্ছে, সিগারেট খাচ্ছে? মাসি ওই কথা উড়িয়ে দিয়ে বলল, এখন কার ছেলে মেয়েরা একটু আধটু খায়, ওহ একা থাকে বেচারা কি বা করবে। মাসির কথা শুনে ভালো লাগল। চুপচাপ গিয়ে হান্ডি কেম চালিয়ে দিলাম। চারু আর মাসিকে বুঝতে দিলাম না টিভির এর উপর আমি হান্ডি কেম রাখি। তোয়ালে চাপা দিয়ে মাসির সংকোচ কাটাতে ঘর থেকে সিগারেট বেরিয়ে গেলাম। চারু এবার শালীনতার মাত্র ছাড়িয়ে ফেল, তুমি আসতে ওর কত অসুবিধা, ওর মেয়ে বন্ধুরা এখানে আসতেই পারে না। বাইরে থেকে দাঁড়িয়ে বারান্দায় আমি সব কথা শুনছি। মাসিকে কোথায় কোথায় হেনস্থা করার ইচ্ছা জাগল। সত্যি মাসি আমাকে মানে না, আমার পয়সার জন্য এমন কথা বলছে, বুঝতে হবে নানা অসুবিধা কোথায়, ওর মেয়ে বন্ধু আসলে আসবে। এখন ওর বিয়ে করার কথা, আমার জন্যই না ওর কত কষ্ট, আমার জীবনে আর কি বা আছে। ওহ আমার মেয়ের দায়িত্ব নিয়েছে, এটাই বড় কথা, তার জন্য আমি তো এমনিতেই ওর কাছে ঋণী। ওহ না থাকলে হয়তো আমার পথে বসতে হতো। আমি সত্যি সেইভাবে মাসি আমার সহানুভূতির নিচে চাপা পড়ে থাকতে দেখতে চাইনি। মাসি ঘরে আছে, আমিও ঘরে ঢুকলাম। মাসির কথাবার্তা এলোমেলো হয়ে গেছে, সায় টাল হয়ে আবল তাবল বকছে, আর চারু মাসিকে খোরাক বানাচ্ছে। চারু সায় বিভোর। মাসির শাড়িটাও বেশ খানিকটা উপর থেকে সরে গেছে। এই দেখে চম।